আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আজকের আলোচনা শুরু করছি। হে বিশ্বদরদি, আমি থাম্বনেলে বলে এসেছি যে পবিত্র কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর থেকে নাজিল হয়েছে। অবশ্যই আমি এর দলিল সহ আলোচনা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে অবশ্যই বুঝে যাবেন। তাই অনুরোধ করছি শেষ পর্যন্ত শোনার জন্য। দেখুন দরদি, এর প্রথম দলিল হল সূরায়ে বাকারার 97 নাম্বার আয়াত। আপনারা দেখে নিতে পারেন। ওখানে মহান আল্লাহ বলেছেন যে জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশে পবিত্র কালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর থেকে নাজিল করেছেন। এবার আপনারা আরও একটি আয়াত দেখে নিতে পারেন। মহান আল্লাহ সূরায়ে হাজ্জের 52 নাম্বার আয়াতে বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ওয়ালা নাবিয়্যিন ইল্লা ইযা তামান্না আলকাশ শাইতানু ফি উমনিয়াতিহি ফায়ানসাখুল্লাহু মা ইউলকিশ শাইতানু সুম্মা ইউহকিমুল্লাহু আয়াতিহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। অর্থ, আমি আপনার পূর্বে যে সমস্ত নবী রসুল প্রেরণ করেছি, তারা যখনই কিছু কল্পনা করেছে, অর্থাৎ পবিত্র বাণী পাঠ করেছে, তখনই শয়তান নবী রসুলদের বাণীতে কিছু মিশ্রণ করে দিয়েছে। অতঃপর মহান আল্লাহ দূর করে দেন শয়তান যা মিশ্রণ করে। এরপর মহান আল্লাহ তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন এবং আল্লাহ জ্ঞানময় ও প্রজ্ঞাময়। এবার আপনারা সূরায়ে তাকবীরের 19 নাম্বার আয়াতটি দেখে নিতে পারেন। মহান আল্লাহ বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। অর্থ, নিশ্চয় এই কোরআন সম্মানিত রসুলের বাণী। এবং মহান আল্লাহ সূরায়ে মাইদার 15 নাম্বার আয়াতে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। অর্থ, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটি উজ্জ্বল জ্যোতি এবং স্পষ্ট গ্রন্থ এসেছে। হে দরদি, এই আয়াতগুলোর মাধ্যমে স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন পবিত্র কোরআন। হে দরদি, অবশ্যই আপনারা জ্ঞানী গুণী, আপনারা আমার কথার উপর বিশ্বাস করার দরকার নেই। আপনারা নিজেরাই এই আয়াতগুলোকে নিয়ে খুব সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করবেন, কারণ সত্য মিথ্যার ফয়সালাকারী একমাত্র কোরআন। তাই মহান আল্লাহ সূরায়ে তারিকের ভিতরে বলেছেন, ইন্নাহু লাকাউলুন ফাসল, অর্থ নিশ্চয় এ কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী। এবং সূরায়ে শামসের 8 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অর্থ মহান আল্লাহ মানুষকে সৎকর্ম এবং অসৎকর্মের জ্ঞান দান করেছেন। তাই হে দরদি, আপনারা কাউকে হাসরের দিন দোষ দিতে পারবেন না এবং কারো পাপের বোঝা কেউ গ্রহণ করবে না, কারণ আপনাকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দান করেছেন। হে দরদি, আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এটাই মেসেজ দিতে চাচ্ছি যে রসুল মানলে আল্লাহকে মানা হয়ে যায়। এ কথাই মহান আল্লাহ পবিত্র কোরআনে বারবার ঘোষণা দিয়েছেন। আমার মুর্শিদ মাওলার কাছ থেকে আমি যা সত্য উপলব্ধি করেছি তাই আপনাদের কাছে শেয়ার করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি। আজকের মতো বিদায় নিলাম। খোদা হাফিজ।